পাওয়ারে নিরপরাধী মানুষদের উপরে মিথ্যা মামলা দিয়ে জেল জরিমানা করে, হামলা মামলা করে, রিমান্ডের মধ্যে নিয়ে গুম করে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলায়। কথা বলেন ঠিক কিনা? নিরপরাধী মানুষগুলিকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলায়। আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে নিরপরাধ নিরস্ত্র ছাত্র, নিরস্ত্র এই সমস্ত ছাত্রদের উপরে নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু এতটুকুই নয়, তাদের লাশগুলিকে পিকআপের মধ্যে, ভ্যানের মধ্যে স্তূপ করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, গণকবর পর্যন্ত তাদের লাশের উপরে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এত এত অন্যায় করে, এত জুলুম করে অনুতপ্ত হওয়া দূরের কথা, বরঞ্চ মিডিয়ার সামনে এসে ছাপাই গায় আমরা যেটা করেছি জনগণের ভালোর জন্য করেছি। জনগণ যখন চেচ্ছে দেশ ছেড়ে পালানোর পর এখন ভারতের মধ্যে বসে মাঝে মাঝে কয় দেশের বাহিরেই আছি, পাশের দেশে আছি, সুযোগ পাইলে আবার ঢুকবো। আরে কথা কয় না, আছে না নাই? বন্ধুগণ আমার, এত কথা এই জন্য বললাম, মূল মেসেজ আপনাদেরকে দিতে চাচ্ছি আমি। হোসেননগরের মুসলমান, যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়, আল্লাহর জমিনে যদি আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়, ওই রাষ্ট্রের মধ্যে জুলুম, নির্যাতন, নিপীড়ন, অন্যায়, অত্যাচার বন্ধ হয়ে যাবে। কোনো মামা বাবু আর দাদা বাবুর বাহাদুরি চলবে না। কথা বলেন ঠিক কিনা? সব কিছু বন্ধ হবে একমাত্র সংবিধান দিয়ে। আওয়াজ দিয়ে বলতে হবে সে সংবিধানের নাম কি? আর জোরে বলেন সংবিধানের নাম কি? আল্লাহর সংবিধান ছাড়া, আল্লাহর কোরআন ছাড়া এই রাষ্ট্রের মধ্যে, পৃথিবীর জমিনের মধ্যে শান্তি আনা সম্ভব নয়। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? বন্ধুগণ আমার, সে আল্লাহর সংবিধানের আইন যদি আপনি বাস্তবায়ন করতে চান, সে আল্লাহর কোরআনের আইন যদি আপনি বাস্তবায়িত করতে চান সমাজের মধ্যে, তাহলে আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে এক একজন এক একটা দল নিয়ে যদি আমরা রাষ্ট্রের মধ্যে কাজ করি ইসলাম কায়েমের জন্য, বলেন দেখি কিয়ামত পর্যন্ত আমরা যদি রাষ্ট্রের মধ্যে ইসলাম কায়েম করতে চাই, ইসলাম কায়েম হবে? কথা বলেন, কায়েম হবে? আপনারা জামাত জামাতের মতো পড়ে আছেন, তাবলিগ তাবলিগের মতো, চরমোনাই চরমোনাইয়ের মতো, হেফাজত হেফাজতের মতো, প্রত্যেকেই যদি আলাদা নির্বাচন করে সংসদের মধ্যে যান, আর সেকুলার নির্বাচন করে ওরা যদি সংসদের মধ্যে যায়, প্রতিটা দল ইসলামী দল একটা একটা করে আসন পেয়ে নিজে 100 আসন, আর একটা অমুসলিম দল তারা নিজে 50 জন একসঙ্গে একতাবদ্ধ হয়ে তারা ক্ষমতায় গিয়া তারা সংসদের মধ্যে পাইছে 50টা সিট। আপনারা যারা ইসলামী দল আছে 100 জন 100টা সিট পাইছে, আর যারা ইসলামী দল নয়, সেটা বিএনপি হতে পারে, সেটা জাতীয় পার্টি হতে পারে, যেই দলই হোক, তারা 50টা সিট নিয়ে গেছে। এখন বলেন ক্ষমতা কি বিএনপি গঠন করবে, জাতীয় পার্টি গঠন করবে, না ইসলামিক দল গঠন করবে? কথা বলেন।
হয় বিএনপি না হলে জাতীয় পার্টি ক্ষমতার দল গঠন করবে। কারণ ইসলামিক 100 জন নির্বাচনে 100 জন আলেম ক্ষমতার চেয়ার থেকে সংসদের মধ্যে গেছে, 100 জন ছিন্ন বিচ্ছিন্ন, তারা ক্ষমতার চেয়ারের মধ্যে গিয়ে সংসদে আইন পাশ করতে পারবে না। এই সংসদের মধ্যে যদি আমরা যেতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর আইন যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা ঐক্যবদ্ধ না হই, কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহর দিন আমরা বাস্তবায়ন করতে পারবো? কথা বলেন পারবো? মাইর খাইতেই থাকতে হবে, মাইরের বিকল্প আমরা পাবো না। সুতরাং বন্ধুগণ আমার, সময় হয়েছে, আমরা দেখেছি যুগ পরিবর্তন হচ্ছে, প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে, বৈষম্য দূর হচ্ছে। আমার দেশের তরুণেরা, আমার দেশের যুবকেরা দিন দিন ইসলামের দিকে আসছে। এই সমস্ত আবির্ভাব, এই সমস্ত পথগুলি, এই সমস্ত আবহাওয়াগুলি আমাদেরকে বলে দেয় আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। কোন রাম বাম কোরআনের বিজয়, ইসলামের বিজয় ঠেকায় দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বিজয় আমাদের হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, তবে আফসোস লাগে, কষ্ট হয় এই জায়গার মধ্যে যেই বৈষম্য দূর করার জন্য ছাত্র জনতা, সাধারণ মানুষ রক্ত দিল, বুলেটের গুলি খাইল, জীবন দিল, শাহাদত বরণ করলো, আজকে আমার দেশ থেকে এই সমস্ত স্বৈর শাসকের দোসররা এখনো যায় নাই। কথা বলেন ঠিক কিনা? এখনো আমার দেশে বৈষম্য হয়, আমার দেশের মধ্যে তারা নাচ করে, গান করে, বাধা আসে না। আমার দেশের মধ্যে আজকের নিউজ, কালিমার পতাকা মাথার মধ্যে দিয়া রাষ্ট্রের মধ্যে একটা আন্দোলন করার কারণে মাদ্রাসার ছাত্রদেরকে কারাগারের মধ্যে বন্দী করা হয়েছে। আজকের টাটকা নিউজ। তাহলে আপনারা যে বৈষম্য দূর করলেন, এই বৈষম্য দূর করার পর যদি রামবামরা তাদের অনুষ্ঠান করতে পারে, তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারে, তারা যদি তাদের সমকামিতার আইন নিয়ে কথা বলতে পারে, আমরা কেন কালিমার পতাকা নিয়ে রাস্তার মধ্যে আন্দোলন করতে পারবো না? কি জন্য আমরা পারবো না? সুতরাং বোঝা যায় বৈষম্য এখনো দূর হয় নাই, মানুষ অধিকার ফিরে পায় নাই। যেটা হয়েছে মানুষকে দেখানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? আপনারা যদি চুপ হয়ে যান, মনে করেন যে না আমরা অধিকার পাইছি, এটা মনে করে যদি আপনারা চুপ হয়ে যান, মনে রাখবেন কি দেখেছেন 15 বছরে, এর থেকে কঠিন অবস্থা মুসলমানদের উপরে আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এখন সময় আমাদের ঐক্যবদ্ধ হওয়ার, এখন সময় আমাদের সজাগ হওয়ার। আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, আমরা মাইর খাবো, এই জমিনের মধ্যে ইসলাম কায়েম হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম যদি কায়েম করতে চান তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সর্বশেষ আমি ছোট্ট একটা এক্সাম্পল আপনাদেরকে দিচ্ছি। এই কোরআন আল কারিমের ভিতরে সূরা নাহল নামে একটা সূরা আছে, আপনারা জানেন? কথা বলেন, জানেন আপনারা? এই নাহল শব্দের অর্থ হচ্ছে মৌমাছি। নাহল শব্দের অর্থ কি? আর আসতে বলেন, মৌমাছি আপনারা চিনেন তো? আপনাদের এই হোসেননগরে মৌমাছি দেখছেন আপনারা? এই মৌমাছির মতো দেখতে আরেকটা প্রাণী আছে, নামটা বলেন দেখি কি?
মৌমাছির মতো দেখতে আরেকটা প্রাণী, নাম কি? মাছি। একটা মৌমাছি আর একটা মাছি। মৌমাছি থাকে কোন জায়গার মধ্যে? কথা বলেন, কোথায় থাকে? উঁচু জায়গায়, পাক পবিত্র জায়গার মধ্যে, যেখানে মানুষ ঢিল ছুটতে পারে না, এই জায়গার মধ্যে মৌমাছি থাকে। আর যেখানে নালা, নর্দমা, ময়লা আবর্জনা, এই সমস্ত জায়গাগুলিতে মাছি থেকে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, সব থেকে স্পষ্ট কথার বিষয় হচ্ছে মৌমাছি যেখানে মানুষ ভয় করে চলে কেতার সেখানে, কথা বলেন ঠিক কিনা? মৌমাছি যেখানে মানুষ সম্মান দেখায় সেখানে, কিন্তু মাছি যেখানে মানুষের মাইর খায় সেখানে, কথা বলেন ঠিক কিনা? আপনি বাথরুমের মধ্যে গেছেন, দুই তিনটা মাছি ভোমো পোপো করে না? আরে কথা বলে না, আসে না, আসে না? তো বাথরুমের মধ্যে গেলে কি আপনার মাসিকে সালাম দেন নাকি জুতা পিটা করেন? আরে কথা বলে না। আপনি যখন রান্নাঘরের মধ্যে যান, মা বোনরা যখন রান্না করে, রান্নার টেবিলে ডেক্সির উপরে, হাঁড়ি পাতিলের উপরে মাছি আসে না নাই? মাছি যখন ভোমো করে, চামচ দিয়ে সালাম দেয় না বাড়ি মারে? ইচ্ছা মতো পিটায়। যখন বিছানার মধ্যে যায়, ঝাড়ু দিয়ে পিটায়। গোয়াল ঘরের মধ্যে গেলে গরুর বুড়া বারণ দিয়ে পিটায়। কথা বলেন ঠিক কিনা? আজকে এর পিছনে অন্যতম কারণ হচ্ছে মাছি যেখানে যায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। ছিন্ন বিচ্ছিন্ন হয়ে থাকার কারণে বাথরুমে দুই তিনটা মাছি, ঘরের মধ্যে দুই তিনটা মাছি, রান্নাঘরে দুই তিনটা মাছি, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে থাকার কারণে মাছি আছে যেখানে মাইর খায়। কথা বলেন, মাইর খায়। কিন্তু মৌমাছিকে আপনি দেখলে কি মারার সাহস পান? কথা বলেন, মারার সাহস পান? আপনার এলাকার উচ্ছৃঙ্খল, ভদ্র, দুষ্ট, বেয়াদব টাইপের ছেলেটাও যখন মৌচাকের নিচ দিয়ে যায়, ও সেন্স ঠিক হয়ে যায়, টনক নড়ে, হাত চেক করে, হাতের মধ্যে ঢিল থাকলে ঢিল ফেলাইয়া দিয়া ভদ্র নম্র হয়ে মৌচাকের তল দিয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এর পিছনে কারণ হচ্ছে মৌমাছি মাছির মতো বাথরুমে, আপনার টয়লেটের মধ্যে, গরুর ঘরে একা একা থাকে না। মৌমাছি যেখানে যায় দলবদ্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মৌমাছি যেখানে যায় সেখানে কি হয়ে যায়? দলবদ্ধ হয়ে যায়। আজকে মৌমাছি দলবদ্ধ হয়ে যাওয়ার কারণে আপনি মৌচাকের মধ্যে ঢিল ছুড়ার পর একটা মৌমাছির গায়ে ঢিল লাগছে, ফর এক্সাম্পল আপনি একটা ঢিল মারছেন, ঢিল মারার পর চাকের মধ্যে গিয়া একটা মৌমাছির পা ভাঙলে ওই মৌমাছি চাক থেকে বেরোয় প্রতিবাদ করে, বাকি মৌমাছি চুপ করে বসে থাকে, মায়ের খেয়েছিস তুই খেয়েছিস আমার কি হয়েছে, এরকম করে। আর একটা আসতে বলেন, সব মৌমাছি একতাবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে প্রতিবাদ করে। কথা বলেন ঠিক কিনা? সব মৌমাছি দলবদ্ধ হয়ে প্রতিবাদ করার কারণে অভদ্র উচ্ছৃঙ্খল টাইপের ছেলেটা মৌচাকের নিচ দিয়ে যাওয়ার সময় ভদ্রতা বজায় রেখে যায়। ওই জানে আমি অভদ্র, এলাকার মানুষ জানে আমি উচ্ছৃঙ্খল, এলাকার মানুষ জানে আমি পাগল, এলাকার মানুষ জানে তারা সাথ দেয়। কিন্তু আমি যদি মৌচাকের মধ্যে ঢিল মারি, আমাকে এই সমস্ত মৌমাছি সাথ দিবে না, আমার 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যদি মানুষ ভয় পাইতে পারে, ইতিহাস সাক্ষী, আমরা মুসলমান ভদ্র নম্র জাতি, আমরা অন্যায়ভাবে হিন্দুর মন্দির ভাঙ্গি না, আমরা অন্যায়ভাবে গির্জার মধ্যে আক্রমণ চালাই না, আমরা অন্যায়ভাবে অমুসলিমের অধিকার হরণ করি না। আমরা ভদ্র নম্র উচ্ছৃঙ্খল টাইপের জাতি নয়, আমরা ভদ্র নম্র জাতি। আমরা আজকে এত ভদ্র হওয়ার পর আজকে আমরা গোটা পৃথিবীর জমিনে মাইর খাচ্ছি, কারণ আমরা মাছির মতো যে যেখানে পাই সেখানে থাকি, মৌমাছির মতো ঐক্যবদ্ধ হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা মৌমাছির মতো ঐক্যবদ্ধ হয়ে না থাকার কারণে আমরা মুসলমান যেখানে মাইর খাচ্ছে, সব জায়গায় মুসলমান মাইর খাচ্ছে। শুধুমাত্র আমরা যদি মৌমাছির মতো ঐক্যবদ্ধ হতে পারতাম, জামাতকে মেরেছে, হেফাজত যদি গর্জে উঠত, হেফাজতকে মারলে চরমনাই যদি গর্জে উঠত, চরমনাইকে মারলে ইসলামী আন্দোলন যদি গর্জে উঠত, সমস্ত ইসলামী দল ঐক্যবদ্ধ হলে এই বাংলার জমিনে কখনো মুসলমান নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত হতো না। কথা বলেন ঠিক কিনা? এর থেকেও দুঃখের বিষয়, রাষ্ট্রীয় হিসাব বাদ দেন, রাষ্ট্র তো এখন ঠিক আছে মোটামুটি। আজকে লেবাননের মধ্যে হিজবুল্লাহ, আজকে ফিলিস্তিনের মধ্যে গাজার মধ্যে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত, মুসলমানদের রক্তে রঞ্জিত, কথা বলেন ঠিক কিনা? ইসরায়েল সামান্য একটা রাষ্ট্র, মানচিত্র খুললে ওরা দেখাই পাওয়া যায় না। সামান্য একটু রাষ্ট্র আজকে 53টা মুসলমান রাষ্ট্রের উপরে মাথা চাড়া দিয়ে মুসলমানদের রক্ত দিয়ে তার হোলি খেলছে, কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে তেল, গ্যাস, খনিজ পদার্থ সব দিয়েছে। আজকে মুসলমানের তেল, মুসলমানের গ্যাস, এই সমস্ত কিছু দিয়া আজকে মুসলমানদের উপরে তারা নির্যাতন, নিপীড়ন, অন্যায়, অত্যাচার চালাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমরা 53টা মুসলমান দেশ, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে একটা হুঙ্কার দিতাম খবরদার, জাতিসংঘের মধ্যে গিয়ে যদি বলতাম খবরদার, আজকের পর থেকে ফিলিস্তিন কেন গোটা পৃথিবীর জমিনে মুসলমান নির্যাতিত হলে আমরা তেল বন্ধ করব, গ্যাস বন্ধ করে দিব, আমাদের দেশের উপর দিয়া কোনো বিমান চলতে পারবে না। মুসলমান আজকে রাতে গর্জন দিলে, ঐক্যবদ্ধ হলে আগামী কালকে মুসলমানদের উপরে নির্যাতন করার মতো মানুষ খুঁজে পাওয়া যাবে না। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? কিন্তু আমরা ঐক্যবদ্ধ নাই। প্রতিটা দেশ নিজের ক্ষমতা নিয়ে ব্যস্ত হয়ে আছে। আজকে আরব আমিরাত থেকে নিয়ে শুরু করে প্রতিটা দেশ নিজেকে নিয়ে ব্যস্ত থাকার কারণে আজকে আমরা মুসলমান গোটা পৃথিবীর জমিনে 250% মুসলমান হওয়ার পরেও আজকে আমরা মুসলমান নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত, কথা বলেন ঠিক কিনা? সুতরাং বন্ধুগণ আমার, আমাদেরকে মৌমাছির মতো ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে না নাই? আপনি মৌমাছির মতো একবার হয়ে দেখেন, মৌমাছির মতো একবার প্রতিবাদ করে দেখেন, গোটা পৃথিবীর জমিনের রাম বামরা আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ ক্ষমতা আমাদের, তেল আমাদের, গ্যাস আমাদের, রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে আমরা, কিন্তু আমরাই মাইর খাই। এর পিছনে কারণ আমরা মুসলমান ঐক্যবদ্ধ হতে পারি নাই।
এজন্য সময়ের দাবি আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনি ঐক্যবদ্ধ হন, একজন মাইর খাওয়ার পর সবাই প্রতিবাদ করেন, দেখবেন এই রাষ্ট্র কেন গোটা পৃথিবীর জমিনে মুসলমানদের উপরে আঘাত করার মতো সাহস কেউ দেখাইতে পারবে না। বন্ধুগণ আমার, মৌমাছি থেকে এক নম্বরে বললাম তারা ঐক্যবদ্ধ হয়, দুই নম্বরে বললাম তাদের উপরে অন্যায় অত্যাচার করলে তারা প্রতিবাদ করে। মৌমাছির তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই সমস্ত মৌমাছিরা সব সময় পাক পবিত্র জায়গাগুলির মধ্যে বসে। আজ পর্যন্ত আপনার এলাকায় আপনি দেখছেন যে আপনার গোবরের ভিড়ার মধ্যে, নর্দমার মধ্যে মৌমাছি বসে আছে? কথা বলেন, কথা বলেন, দেখছেন? আছে আছে। পাক পবিত্র জায়গার মধ্যে মৌমাছি বসে, আর সমস্ত নাপাক জায়গা, অপবিত্র জায়গা, ময়লা জায়গা, এই সমস্ত জায়গাগুলিতে মাছি বসে। কথা বলেন ঠিক কিনা? আজকে মাছি পবিত্র জায়গায় বসার কারণে, মৌমাছি পবিত্র জায়গায় বসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার নামে সূরা নাজিল করে কোরআন থেকে শিক্ষা নিতে বলেছে। আর মাছি অপবিত্র জায়গায় বসার জন্য আজকে তার মান সম্মান মর্যাদা কোথাও নাই, মানুষ তারে পিটায় বাইরায়। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে একটা বিষয় ক্লিয়ার হয়ে নেন, যারা মুমিন হবে, যারা মুসলমান হবে, তারা কখনো নর্দমার মতো জায়গায় সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায় অত্যাচারের সঙ্গে কোনো মুমিনের সম্পর্ক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুমিনের সম্পর্ক থাকবে কিসের সঙ্গে? আর একটু আসতে পারেন, কিসের সঙ্গে মুমিনের সম্পর্ক থাকবে? কোরআন ছাড়া মুমিনের সম্পর্ক অন্য কোনো কিছুর সঙ্গে থাকতে পারে? মুমিন থাকবে উঁচু জায়গায়, মুমিনের সম্মান থাকবে আকাশচুম্বী। কিন্তু মুমিন যখন মুনাফিকের মতো চরিত্র নিয়ে ঘুরবে, তখন পৃথিবীর জমিনে মাইর খাবে, নির্যাতিত হবে, নিপীড়িত হবে, অত্যাচারিত হবে, অপমানিত হবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, সর্বশেষ আমি বলতে চাই, এই বাংলার জমিনের মধ্যে আপনারা 200 বছরের শাসনে, বিশেষ করে 53 বছরের শাসনে আপনারা আওয়ামী লীগকে দেখেছেন, বিএনপিকে যেতে দেখেছেন, জাতীয় পার্টির শাসন দেখেছেন। আগামীতে কোরআনের শাসন দেখার ইচ্ছা আছে আপনাদের? আর একটু আসতে পারেন, আছে আছে? কারা কারা চান দুহাত তুলে দেখা। আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল করেন, বলেন আমিন। এখন এই কোরআনের শাসন যখন আপনি দেখতে যাবেন, আপনি বললেন যে হুজুর আমি কোরআনের শাসন দেখতে চাই, মুখের মধ্যে এই কথা বলবেন কিন্তু কাজে পরিণত করবেন না। কিয়ামত পর্যন্ত যদি স্বপ্ন দেখেন বাংলাদেশে কোরআনের শাসন হোক, কিন্তু কাজ যদি না করেন কোরআনের শাসন আসবে? কথা বলেন আসবে? তো কোরআনের শাসন দেখতে চাইলে এটাকে কিসের পথে লাগাইতে হবে? এটা বুঝেন আপনারা? ফিঙ্গারপ্রিন্ট, ভোট দিতে হবে কারে? ইসলামী পথে দিতে হবে। আপনি মুখের মধ্যে বলেন, মাহফিলের মঞ্চের মধ্যে বলেন কোরআনের শাসন চাই, আর ভোট কেন্দ্রের মধ্যে গিয়া আপনার দলের লোকরে আপনি সিল মারেন। আল্লাহর কসম করে বলছি, কিয়ামত পর্যন্ত রাষ্ট্রের মধ্যে ইসলামী শাসন আসবে।
আল্লাহর কোরআনের আইন যদি আপনি চান, তাহলে আপনার এই ভোট, আপনার মত, পথ, আপনার জীবন, যৌবন সব কিছু ইসলামের পথে ব্যয় করতে হবে। ইসলামের পথে যদি ব্যয় না করেন, ওই রকমভাবে যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কোরআন সাক্ষী, আপনি যাকে নেতা মানবে, আপনার নেতা যদি পথভ্রষ্ট হয়, আপনার নেতা যদি জাহান্নামী হয়, আপনার নেতা আপনাকে সঙ্গে নিয়ে জাহান্নামের মধ্যে যাবে। জান্নাত কি জিনিস আপনি চোখের মধ্যে দেখবেন না, জান্নাত কি জিনিস আপনি চোখের মধ্যে দেখবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলছেন, বান্দাদেরকে আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদের বন্ধুকে, আরেকটু আসতে বলেন, তাদের বন্ধুকে। আল্লাহ বলতেছেন আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদের বন্ধু আমি আল্লাহ। ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদের বন্ধু হব তাদের চিন্তার কোনো কারণ নাই, তাদের ভয়ের কোনো কারণ নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুদেরকে ধরে ধরে অন্ধকারের পথ থেকে আলোর পথের মধ্যে নিয়ে যাব। আর আমি আল্লাহ যাদেরকে আলোর পথের মধ্যে নিব তারা জাহান্নামের মধ্যে যাবে না, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব। আল্লাহু আকবার কন। তাহলে আমরা যারা ইমানদার, আমাদের বন্ধুকে, আর একটু জোরে বলতে হবে, আমাদের বন্ধুকে, যাদের বন্ধু আল্লাহ এই পৃথিবীর জমিনে তাদের ভয়ের কোনো কারণ আছে? আল্লাহ কইতেছে ইখরিজুহুম ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ আমার বন্ধুদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাব, হেদায়েতের পথে ঢুকাবো, হেদায়েতের পথ থেকে জান্নাতে নিব, জান্নাতে চিরস্থায়ী থাকবে, কেউ তাদেরকে জান্নাত থেকে বাহির করতে পারবে? আল্লাহ কইতেছে, পরের অংশে আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযীনা কাফারু, যারা কাফের, এই সমস্ত মানুষ আউলিয়া উহুমুত তাগুত, যাদের বন্ধু হচ্ছে তাগুত, যারা তাগুতের অনুসরণ করে, ইখরিজুহুম মিনান নূরি ইলা যুলুমাত, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুদেরকে, ইমানদারদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসি। আর এই সমস্ত তাগুতেরা, এই সমস্ত কাফেরেরা, তারা মানুষদেরকে আলোর পথ থেকে অন্ধকারের পথে নেয়। যারা আল্লাহর কোরআনকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে তাগুতের অনুসরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে ওই সমস্ত মানুষগুলো উলাইকা আসহাবুন নার, ওরাই হচ্ছে জাহান্নামের অধিবাসী। ওরা কি? যারা জাহান্নামের অধিবাসী তারা যাবে জাহান্নামে, হুম ফিহা খালিদুন, তারা চিরস্থায়ীভাবে জাহান্নামের মধ্যে থাকবে।